বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে পরীক্ষার আগের মুহূর্তের একটা সমস্যা ছাত্রছাত্রীদের মনের মধ্যে, সেই সমস্যাটা সমাধান করার জন্য আজকে উঠে পড়ে লাগা। কি সেই বিষয় না, চারটে সমস্যা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। এক নম্বর সমস্যা হচ্ছে স্যার সিলেবাস শেষ হয়নি, কী করে কি পড়বো বুঝতে পারছি না, কিছু মাথার মধ্যে কিছু ঢুকছে না, চারিদিকে শুধু প্রেশার আর প্রেশার, এতগুলো সাবজেক্ট কন্ট্রোল করতে পারছি না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রে একই কথা। নেক্সট, যদিও বা একটু পড়ার চেষ্টা করি, পড়া স্যার কিছুতে মনে থাকছে না, কী করে কি পড়া মনে রাখবো কিছু বুঝতে পারছি না। বড় বড় একখানা নোটস রয়েছে, প্রচুর নোটস রয়েছে, কিন্তু মুখস্থ হচ্ছে না, বা দুই চারটে লাইন মনে থাকলেও পরের লাইন আর মনে থাকছে না, আমি কি করব। তিন নম্বর বিষয়, যা পরিস্থিতি তাতে করে যা মনে হচ্ছে যে সব সাবজেক্টে পাস মার্ক উঠবে না। নেক্সট আরেকটা বিষয় বলবো যে মুখস্থ করার চেষ্টা করছি প্রচুর পরিমাণে, স্যার মুখস্থ হচ্ছে না, এ তো অবস্থা খুবই খারাপ, এবার কি করব, সারা বছর তো পাবজি পাবজি খেলে মোটামুটি দিন গেছে, এখন তো পরীক্ষা সামনের একদম উপরে মাথার উপরে এসে পড়েছে, আর ফেল করলে তো বাড়ি থেকে তাড়িয়ে দেবে, এরকম একটা ব্যাপার। তো এই পরিস্থিতিতে কী করণীয়? তো একদম এই বেসিক চার পাঁচটা সমস্যার আমি সমাধান করার জন্য তোমাদের সামনে কিছু কথা বলবো এবং আশা করি কথাগুলো মন দিয়ে শুনবে এবং মন দিয়ে শোনার পর শুধু ফোনটাকে বন্ধ করে রেখে দেবে না, সেই যে কাজটা করতে বলবো সেই কাজটা করবে। কারণ ডাক্তার দেখাতে আসলে ডাক্তাররা তো সঠিক ওষুধ দেয় এবং সেই ওষুধটা খেলেই তো রোগটা নিবারণ হয়, আর যদি ওষুধটা ঠিকঠাকভাবে না খাও তাহলে তো রোগটা যাবে না, রোগটা তো থেকেই যাবে। তো ভিডিও যখন দেখতে এসছো আশা করবো ওষুধটা ব্যবহার করবে, আর ওষুধটা ব্যবহার করলে আমি এটুকু নিশ্চিত যে এই সমস্যা থেকে তোমরা সমাধান পাবেই এবং একটা ভালো কিছু তুমি এবং তোমার পরিবারকে খুব সুন্দরভাবে উপহার দিতে পারবে। তো প্রথম যে বিষয়টা ছিল সেটা নিয়ে আসি। প্রথম হচ্ছে সিলেবাস শেষ হয়নি, সিলেবাস শেষ হওয়ার কথাও না, কারণ হচ্ছে যারা সারা বছর পড়াশোনা করেনি তাদের সিলেবাস শেষ হবে না। আমার কথাগুলো শুনতে একটু রূঢ় লাগলেও বাস্তব কথাটা বোঝার চেষ্টা করো। ব্যাপারটা হচ্ছে যে এই মুহূর্তে পাঁচ দিনে বা সাত দিনে বা দশ দিনে বা হাতে আর যেটুকু সময় আছে তাতে করে সিলেবাস শেষ হয় না, কারণ সিলেবাসে যা আছে তা যদি রিডিংও পড়তে হয় তাও মোটামুটি যে সময় লাগে তাও দু তিন মাস সময় লাগে, আর আমাদের হাতে দু তিন মাস তো দূরের কথা, দু তিন দিন ঠিকঠাকভাবে নেই। তো সেই জায়গাটায় যদি আমরা হিসেব করি তাহলে এই চিন্তাটা ছেড়ে দাও যে আমি সিলেবাস শেষ করব। প্রথম কথাতে আসি, কি করণীয়। আমি মাধ্যমিকের জন্য যেমন স্পেশাল কিছু আলোচনা করেছি, উচ্চ মাধ্যমিকের কথা তো বলারই নেই, কারণ সেখানে একদম লাস্ট মিনিট সাজেশন আমি শেয়ার করে দিয়েছি সমস্ত সাবজেক্টের, মাধ্যমিকেরও করে দিয়েছি। প্রত্যেকটা সাবজেক্ট যেখানে যেখানে আমার আলোচনা হয়েছে সেই সাবজেক্টগুলোর দিকে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে একটা জিনিস পরিষ্কার দেখতে পাবে। প্রত্যেকটা সাবজেক্টের আমি একটা শর্টকাট বলেছি যে এই সাবজেক্টের এই বিষয়গুলো না পড়লেও হবে, এই সাবজেক্টের এই বিষয়গুলো না পড়লেও হবে, অর্থাৎ একটা সাবজেক্টকে কেটে টুকরো টুকরো করে তার হাফের হাফ বানিয়ে দিয়েছি। এখন তোমাদের উচিত ওই পূর্ণাঙ্গ সিলেবাসের দিকে না তাকিয়ে শর্ট সিলেবাসের দিকে তাকানো, যেটা পড়লে আমি শুধুমাত্র নম্বরটা পাবো, অর্থাৎ যে জায়গাটায় আমার নম্বরের খনি রয়েছে সে জায়গাটায় হিটটা করব। আমার হাতে আছে অল্প সময়, এক জায়গা রয়েছে অনেকগুলো নম্বরের খনি, আরেক জায়গায় অল্প একটু নম্বরের খনি। তা আমার হাতে রয়েছে একটা লাঠি, তো আমি লাঠি দিয়ে কোথায় মারবো বাড়ি, কোথায় মারবো? যেখানে আমার নম্বরের খনিটা রয়েছে সেখানেই তো মারবো। তো আমার কথা হলো তাই, যে জায়গাটা থেকে আমার নম্বরটা বেশি আসবে আমি সেই জায়গাটা হিট করবো, শুধুমাত্র সেদিকে দেখবো না, আরও কী কী দেখবো, কোন জায়গাটা সহজ, কোন জায়গাটা কম পড়লে হবে, কোন জায়গাটা আমি সহজে বুঝতে পারবো, কোন জায়গাটা আমার শুধু রিডিং পড়লে হবে, কোন জায়গাটা আমার গল্পের মতো মনে থাকবে, এই জায়গাগুলো আমাকে নিশ্চিত করতে হবে। মাধ্যমিক ভৌতবিজ্ঞান স্পেশাল বলে দিয়েছি যে এই পাঁচটা চ্যাপ্টার ভালো করে পড়ো, স্পেশাল বলেছি যে এই পাঁচটা চ্যাপ্টার ভালো করে পড়ো, আরগুলোর দিক তাকানোর দরকার নেই। ইতিহাসে বলেছি তিনটে চ্যাপ্টার বাদ দিয়ে দিয়েছি, ভূগোলে তিনটে চ্যাপ্টার, একটা চ্যাপ্টার পুরো বাদ আর একটা চ্যাপ্টার হাফ বাদ, আরগুলোরও তো হাফ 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 করে বলে দিয়েছি। অঙ্কের ক্ষেত্রে তো বইয়ের তিন ভাগের এক ভাগ করে দিয়েছি। ইতিহাসের ক্ষেত্রেও তো ইতিহাস তো বললাম, জীবন বিজ্ঞানটা বলা হয়নি, খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো। তো যাই হোক, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে মাধ্যমিকের আমি এভাবে বলেছি, এবং উচ্চ মাধ্যমিকের তো ওপেন সাত আটটা করে প্রশ্ন রয়েছে, ওর থেকে ভালো আর কিছু বলা যায় না। ওই প্রশ্নের দিকে শুধু লক্ষ্য রাখো, ওই প্রশ্নগুলো সবই গল্পের মতো করে করা রয়েছে, সেইগুলো তোমাকে পড়তে হবে। তাহলে এই জায়গাটা তোমাকে নির্দিষ্ট করতে হবে। তাহলে সিলেবাসের দিক তাকানো যাবে না। আমি যে শর্ট মেথডটা বলেছি, প্রত্যেকটা সাবজেক্টের সহজ পার্টগুলোকে খুঁজে বের করো এবং সেই পার্টগুলোর ওপর বেশি গুরুত্ব দিয়ে পড়ো, তাহলেই দেখবে যে খুব সহজেই বিষয়গুলো মনে থাকছে। এবং তুমি পরীক্ষাতে অথবা বলে একটা বিষয় থাকে, একটা প্রশ্ন আসলে তার সঙ্গে অথবা দেয়, বা পাঁচটা প্রশ্ন দেয় তার ভেতরে তিনটে লিখতে হবে। আমি যদি টার্গেট করি আমার পাঁচটা প্রশ্নই কমন লাগবে, সেটা এই মুহূর্তে সম্ভব নয়। হ্যাঁ, এখনও যেটুকু সময় আমার হাতে আছে তাতে করে আমি ওই যেটা পরীক্ষায় আসবে তিনটে লিখতে বলেছে আমি তিনটে লিখে আসতে পারবো, বা কোনো কারণে যদি ব্যতিক্রম হয় তিনটের বদলে হয়তো আমি দুটো লিখে আসতে পারলাম। কিন্তু আমি যদি এই টেনশন নিয়ে বসে থাকি তাহলে সময় আস্তে আস্তে চলে যাবে, আমি ওই দুটোও লেখার মতো ক্ষমতাতে থাকবো না। এটাই হলো মূল কথা। কি বললাম বোঝা গেল? তাহলে মূল কাজ আমাকে কি করতে হবে? বইটা খুলতে হবে, সহজ চ্যাপ্টারগুলো পার্টিশন করতে হবে বা সহজ অংশগুলোকে পার্টিশন করতে হবে, কঠিনগুলোর দিকে তাকানো যাবে না, সহজগুলো যতটা পারি আমি বেশি করে পড়বো। ফার্স্ট কাজ শেষ। এই হলো আমার সিলেবাস কমপ্লিটের বুদ্ধি এবং কি পড়বো কি পড়বো না। বোঝা গেল কি বললাম? দু নম্বর, পড়া মনে থাকছে না, থাকবে না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে পড়াটা তো এই ডেলি লেবারের মতো কাজ করাটা না, যে একবেলা গেলাম সকালের দিকে কষ্ট করে কোদাল কাটে কুটে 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 কাজ করলাম আর আমার কাজ কমপ্লিট হয়ে গেল। দৈহিক শ্রম নয়, পড়াশোনাটা হচ্ছে দৈহিক এবং মানসিক, এই দুটো প্রক্রিয়াকে একত্রে করে হয় পড়াশোনা। তো দৈহিক শ্রম কি হয়, একটু কষ্ট করে শরীরের উপর প্রেশার দিয়ে কাজ করে নেওয়া যায়। আর পড়াশোনাটা কিন্তু তা নয়, পড়াশোনাটা শুধুমাত্র শরীরের উপর তো কষ্ট হবেই, দিন নেই রাত নেই পাগলের মতো বইয়ের দিক তাকিয়ে থাকতে হবে, মুখে বক বক করতে হবে, সেটাকে আবার মাথা দিয়ে বুঝতে হবে, কত কত কাজ, আবার লিখতে হবে, আবার পরীক্ষার হলে কীভাবে প্রশ্ন আসতে পারে সেটা ভাবতে হবে, অনেক অনেক রকম সাজসজ্জা তার। তাহলে কি করতে হবে আমাকে?
তাহলে আমি কি করবো এই সময় পড়া মনে না থাকলে বা পড়ছি প্রশ্ন মনে থাকছে না? প্রথম কথা, প্রশ্নটাকে পাঁচবার ছবার করে পড়ো, আর কাছে যে নোটস রয়েছে সেই নোটসটাকে ধরো তোমার কাছে একটা সহায়িকা বই আছে কি দুটো সহায়িকা বই আছে কি পাঠ্য বই আছে, সেই প্রশ্নটাকে দুটো তিনটে জায়গায় পড়ো, রিডিং পড়ো, রিডিং, নোটস নয়, মুখস্থ নয়, রিডিং পড়ার চেষ্টা করো। যত রিডিং পড়বে তত বেশি বেনিফিট পাবে, এটুকু মাথায় রাখো। একটা বই পড়ো, দুটো বইয়ে পড়ো, তিনটে বইয়ে পড়ো, একটা জিস্ট তোমার মাথায় তৈরি হলো যে না এটা এই না, এটা এই না, এটা এই, ওই যে গল্পটা তৈরি হলো সেটাই মাথায় রাখো, ব্যাস এনাফ। বোঝা গেল কি বললাম? গল্পটুকু মাথায় রাখার চেষ্টা করো, মুখস্থ করারই দরকার নেই, ঠিক আছে? তাহলে কি বললাম, একটাই মেথড মুখস্থ না হলে, আর দ্বিতীয় কোনো মেথডই নেই। সেটা হচ্ছে কি, একটা দুটো তিনটে নোটস পড়ো, যদি তিনটে নোটস না থাকে একটা একটা নোটসই পড়ো, সেটার ভেতরে যেটুকু মনে থাকে সেটুকু মনে রাখার চেষ্টা করো, গল্পের মতো মনে রাখার চেষ্টা করো, তাহলে হবে। মুখস্থ করার চেষ্টা করলেই ওটা থাকবে না, বা ওটা মুখস্থ করতে করতে আগে যেটা মুখস্থ করেছিলে সেটা মাথা থেকে বেরিয়ে যাবে। ওই জন্য মুখস্থ করার বুদ্ধিটা ছেড়ে দাও, এটাই হলো মেথড। তিন নম্বর, ফেল হয়ে যাব। আমি এটুকু গ্যারান্টিতে বলতে পারি, আমার চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছে, মাধ্যমিকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি একটা শর্টকাট টিপস শেয়ার করছি তোমাদের। তোমরা দেখেছো, অনেক ছাত্রছাত্রী দেখেছো, ভৌত বিজ্ঞানে করেছি, ম্যাথে করেছি, ভূগোলে করেছি, ইতিহাসে করে দিয়েছি, বাংলাতে করে দিয়েছি। তো এই যে শর্টকাট ট্রিক্স যারা দেখেছো, যারা ভিডিওটা দেখেছো, যেমন ইংলিশে আমি ওপেনলি বলছিলাম আগের দিন আলোচনায় যে ইংলিশের যা পরিস্থিতি, কেউ যদি এবিসিডি শুধুমাত্র অক্ষরগুলো জানে তার আঠারোর নিচে তার নম্বর হয় না, মানে তার পঁচিশের নিচে নম্বর হয় না, সম্ভব না। কারণ কিছু কিছু মাইনাস পয়েন্ট আমি দেখিয়েছিলাম যে ইংলিশের নম্বর কোন জায়গাটায় উঠবে, মানে কেউ যদি ইংলিশ পড়তেও না পারে, শব্দ উচ্চারণ করতে না পারে, সেও আঠারোর কম পাবে না ইংলিশে। সেরকম জায়গাও কিন্তু ইংলিশে রয়েছে। তো সেই জায়গাগুলোকে ধরতে হবে। সেই যে ক্লাসগুলো আমি করেছি, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল ক্লাস আমি করেছি, সেই ক্লাসগুলোকে বুঝতে হবে। আর যারা সেই ক্লাসগুলো করেছো তাদের মনে এই প্রশ্ন আসবে না। যারা এই ক্লাসগুলো করনি কিন্তু মনে হচ্ছে যে আমি ফেল করতে পারি, তাদের বলবো যত তাড়াতাড়ি সম্ভব ওই ক্লাসগুলো করো। প্রত্যেক সাবজেক্টের একটা করে স্পেশাল ক্লাস রয়েছে, সেই স্পেশাল ক্লাসগুলো করো, তাহলে দেখবে কোনো সাবজেক্টে ফেল করা নিয়ে টেনশন থাকবে না, যে আমি ফেল করে যাব এই বিষয় নিয়ে টেনশন থাকবে না। হ্যাঁ, সেখানে যে আলোচনা রয়েছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট আমি রিল্যাক্সে পেতে পারি, বরঞ্চ মনে হবে যে আমি ফার্স্ট ডিভিশন পেয়ে যাবো আজকের এই আলোচনা শুনে। মানে ওই ফেলের চিন্তা থেকে কনভার্ট হয়ে যাবে অন্যদিকে চিন্তায়, যে তাহলে আর কি করলে আমি ফার্স্ট ডিভিশনটা পেতে পারি, কোন জায়গাটা একটুর জন্য ফার্স্ট ডিভিশনটা না আটকে যায়, এই ভাবনাটাতে তুমি চলে যাবে, এটুকু তোমাকে বলতে পারি। লাস্ট আর একটা বিষয় বলবো, যে আমার কিছু মুখস্থ থাকছে না, যা পড়ছি সব ভুলে যাচ্ছি। যা পড়ছো তা ভুলে যাওয়ার একটাই কারণ, সেটা কি? সেটা হচ্ছে পড়াটাকে তুমি, সে রবীন্দ্রনাথের কথাই বলতে হয়, মানে বহন করছো, বাহন করছো না।
কি বললাম? বহন করছো, বাহন করছো না। বহন করা মানে মুখস্থ করা মানে সেটাকে বয়ে নিয়ে যাওয়া, আর বাহন করা মানে সেটাকে আত্মীকরণ করা। তো তোমাকে সেটাকে আত্মীকরণ করতে হবে। তুমি যদি মুখস্থ করে ফেলতে চাও তাহলে কোনোদিনও ভালো কিছু হয় না। মুখস্থবিদ্যা বেশিক্ষণ চলে না, মুখস্থবিদ্যাটা ভুলে যাওয়াটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। এই কারণে আমি আবারও বলছি, যে কোনো জিনিস একবারের জায়গায় বারবার পড়ার চেষ্টা করো, একটু সময় দিয়ে পড়ার চেষ্টা করো, অল্প পড়ো, সঠিক পড়ো, নির্ভুল পড়ো, আর যেটা পড়ছো গল্পের আকারে মনে রাখো, তাহলেই দেখবে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বিষয় কমপ্লিট হয়ে গেছে। লাস্ট একটা অস্ত্র তোমাদের বলে যায়, মাধ্যমিকের জন্য আমি টেস্ট পেপারের পেজ নম্বর শেয়ার করেছি, উচ্চ মাধ্যমিকের জন্য আমি টেস্ট পেপারের পেজ নম্বর শেয়ার করিনি, কারণ বিভিন্ন সাবজেক্টে রয়েছে যেখানে চারটে পাঁচটা করে পেজ দেওয়া আছে। যার কাছে যে টেস্ট পেপার আছে আমি বলেছি সেই টেস্ট পেপারের প্রথম পাঁচটা সেট যদি কেউ কমপ্লিট করে যেতে পারো ব্রড কোশ্চেন নিয়ে, তার কোনো সমস্যা হবে না মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রে। কি বললাম বোঝা গেল? আর শর্টের জন্য মাধ্যমিকের জন্য বলবো যে টেস্ট পেপার সলভ, এবং উচ্চ মাধ্যমিকের জন্য ঠিক একই ব্যাপার, টেস্ট পেপার সলভ। মাধ্যমিকের জন্য শর্টের জন্য এক্সট্রা বলবো যে আমরা যে স্পেশাল কিছু পেজ শেয়ার করছি সেই পেজগুলোর অ্যান্সার ভালো করে রেডি করো। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও ঠিক সেই কথা বলবো, প্রিভিয়াস কোশ্চেন ইয়ার সলভটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু ভাইটাল, যেটা মাধ্যমিকের ক্ষেত্রে বলছি না, ঠিক আছে? তো এই হলো আমাদের মূল আলোচনা। তো আশা করি যে কথাগুলো বললাম এই কথাগুলো মন দিয়ে শুনবে এবং করবে এবং একটা গুড বেনিফিট তোমরা পাবে। তো আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।